আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার চারশত তেতাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেত্রিশ হাজার আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে তিরানব্বই হাজার ছয়শত চুয়াত্তর টাকা। আপনি যদি নতুন দামে চারানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে চারানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার আটশত একষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে তেত্রিশ হাজার দুইশত পঁচাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে আঠাশ হাজার পাঁচশত বাইশ টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার চারশত উনিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠারো হাজার পাঁচশত সাতাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তেরো হাজার একশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার নয়শত তিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন উনআশি হাজার ছয়শত বাইশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।